Welcome to tollytantrums, কেমন আছো?
ভীষণ ভালো আছি। নতুন একটা জায়গায় এসে অতিথি হিসেবে এসে ভীষণ ভালো লাগছে।
অতিথি হিসেবে এসে পুরোনো একজনকে পেয়ে গেছে, মানে খুব শীঘ্রই তোমাদের দেখা গেছে একসাথে, এটা কেমন লাগছে দুজন
হ্যাঁ, মানে কথাবার্তা তো চলতেই থাকে, কিন্তু সামনাসামনি যে দেখা হওয়া, একই মেকআপ রুম শেয়ার করলে যে একটা ভাইবস থাকে, কাজ করার যে একটা অভিজ্ঞতা, যে মুহূর্ত, সেটা তো একসাথে কাজ না করলে হয় না আর কি।
একই ফ্লোরে কাজ করা? আবার
আমি আলাদা করে কফি শপে দেখা করে নেবো, কিন্তু মেকআপ রুমের একটা আলাদা রকম ভাইবস হয়।
মেকআপ রুম ভাইবসটা একদম একদম অন্যরকম।
তো আজকে এই একটা জামাই ষষ্ঠীর জমজমাট এপিসোড, কেমন লাগছে এখানে শুট করতে আজকে?
এখন অব্দি ফ্লোরে যাইনি আমি।
মানে এসেছো,
হ্যাঁ, এই রেডি হওয়ার প্রসেসে আছি। এক্ষুনি আমাকে ডাকলো, মানে আমাকে রেডি হতে হবে, অর্ধেক একটা রেডি হওয়া অবস্থায় তোমরা শুরু করে দিয়েছো।
খুব মিষ্টি লাগছে ভাবেই।
হ্যাঁ, ভীষণ। Thank you, thank you so much. ওরকম বলতে হয় আমি জানি কি।
এইটার সঙ্গে এইটা।
না না, সত্যি সত্যি।
হ্যাঁ, আমি এইভাবে সেজে একদিন কোথাও যাবো, তারপরে আমি বলবো।
তাহলে স্বাগতাদের থেকে জানতে চাইছি ওকে কেমন লাগছে।
না, ওকে দেখতে সুন্দর, কিন্তু কখনোই আমি বলবো না এটার সঙ্গে এইটা যাচ্ছে।
না মানে মিষ্টি লাগছে।
ওকে তো মেকআপ ছাড়া তো আরো সুন্দর লাগে। এটা তো একটা হালকা মেকআপ করেছে, ও ভীষণ সুন্দর। মানে সুন্দর শুধু তো মুখটা সুন্দর হলো সেটা না, ব্যক্তি মানে সেই সুন্দর মুখটাকে ক্যারি করে খুব সুন্দরভাবে, মানে সুন্দর ব্যক্তিত্ব আমি বলবো।
তা তোমার এতদিন পর দেখা হয়ে কেমন লাগছে?
আমার তো খুব ভালোই লাগছে। আর আমরা ওখানেও এক মেকআপ রুমে বসতাম, আর আমাদের একটাই ইয়ে ছিল তো।
এখানেও আমার একটা শর্ত ছিল, স্বাগতা দিয়ে মেকআপ রুমেই আমি বসবো, একসাথেই বসবো আর কি, কোনো আলাদা কিছু না।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, ও এখানে যদি অন্য মেকআপ রুমে ওকে দিত সেটাও হতো না,
আর সেটা হতো না, মানে আমি অন্য মেকআপ রুমে আলাদা করে বসলেও আমি এখানে চলে
এখানেই আসতো।
চলে যেতে চলে আসো।
আসতাম যে হ্যাঁ আমি এখানেই বসবো আর কি, এটা একটা অধিকার। এটা
মানে তাহলে বোঝা যাচ্ছে off screen bonding টা কতটা ভালো।
খুবই খুবই ভালো, টাচ ওটা নেই, কিছু একটা হোক আজকের দিন পর্যন্ত।
এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত
এবার আমরা interview তে এত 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 বলা হয়েছে, ভালো কিছু তো অনেকেরই সহ্য হয় না, একটু ভয়
ভয় পাচ্ছি।
না না না, নজর নজর না লাগুক, ভালোই থাক।
তো লাগেই আর কি, নজর না লাগুক, এভাবেই যেন থাকি। আর sunbangla র পর্দায় আপনারা চোখ রাখবেন, জামাই ষষ্ঠী জমজমাট,
জমজমাট 2nd June.
2nd June 1 ঘন্টার মহাপর্ব। Thank you.